হয়েছে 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 লাইভ হিট, মাশাআল্লাহ। মাছটা নেট হয়ে যাবে মাশাআল্লাহ।
দাঁড়ান, এবার মারেন রানিং। আরে আল্লাহ রে।
দর্শক আসসালামু আলাইকুম। চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমি এই মুহূর্তে অবস্থান করছি মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। এটা অবস্থিত পাবনা দাপুনিয়াতে। আজকে এখানে শৌখিন শিকারী ভাইরা তেইশ হাজার টাকার টিকিটে মাছ শিকার করবে। সকল জেলা থেকে কিন্তু আজকে এখানে মাছ শিকার করতে এসেছে বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারী ভাইরা। আজকে তারা কি টোপে মাছ শিকার করবে, কেমন মাছ শিকার করবে, আজকে আর একটা কথা বলে দেই আপনাদের, দুই দিন ব্যাপী মাছ ধরা এখানে হবে। আজকে প্রথম দিন, কালকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাছ ধরা এখানে চলমান থাকবে। শৌখিন শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে এই দুই দিনে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা সব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভাইজান কত নাম্বার টিকিট হয়েছে?
টিকিট আমাদের আঠারো নম্বর টিকিট।
আঠারো নাম্বার টিকিট হয়েছে।
জি জি, আমরা আসছি পাবনা সদর থেকে।
আচ্ছা, কোথায় থেকে আসছেন আজকে? আপনার সদর থেকে চলে আসছেন।
জি জি,
ইনশাল্লাহ শুভকামনা রইল, ভালো মাছ হবে আপনাদের। প্রস্তুতি তো ভালো নিয়েছেন না?
ইনশাল্লাহ, দোয়া করেন ইনশাল্লাহ, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া।
ওকে,
কত নাম্বার টিকিট হলো ভাইয়া?
ভাইয়া আমাদের কোনা হয়েছে
কোনা হয়েছে না? কত নাম্বার এটা?
বারো নম্বর।
বারো নম্বর হয়েছে ভাইদের। কত নাম্বার টিকিট হলো? বাইশ হয়েছে না? কত নাম্বার টিকিট হলো ভাইয়া? উনিশ নাম্বার টিকিট হয়ে গিয়েছে। এটা এইটাই উনিশ নাম্বার। আচ্ছা আচ্ছা।
দুলাল
আজকের প্রথম টোপ যাবে, দেখতে পাচ্ছেন লাড্ডুর টোপ থ্রো করবে আমাদের অভিজ্ঞ শিকারী। দেখি কোন পয়েন্টে আজকে মাছ শিকার করছে। ভাইয়া টোপটা ফেলাই দেন, দেখি কোন পয়েন্টে আমাদের অভিজ্ঞ শিকারী টোপ থ্রো করছে সেটাই আমরা দেখে নেই একটু। আজকের প্রথম টোপ যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর থ্রো করেছে, একদম মিডল পয়েন্টে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের প্রথম মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী, কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী। দেখি আজকে কি প্রথম মাছ ধরেছে সেটাই কিন্তু আমরা দেখব, কি মাছ হয়েছে আজকের প্রথম মাছ। দেখি আমাদের শিকারী ভাই একদম কাছে চলে এসেছে, হয়তো নেট হয়ে যাবে মাছটা। আজকের প্রথম মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের কি প্রথম মাছ হয়েছে সেটাই আমরা দেখে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের গ্লাস হয়ে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ। আজকের প্রথম মাছ। ভাইয়া আজকে প্রথম মাছ ধরে কেমন লাগছে ভাইয়া?
দেখা যাক, আল্লাহ ভরসা।
ভালো লাগছে তো?
খুবই সুন্দর লাগছে।
ঠিক আছে, আরো মাছ হবে। আজকে প্রথম মাছ পেতে খুশি না?
হ্যাঁ, দোয়া রাখেন ভাই।
ইনশাল্লাহ। আমার ভাইয়ের হাতে যে নেটটা দেখছেন, এই নেটেই কিন্তু আজকে মাছ রাখা হবে। নেটটা দেখেন খুব সুন্দর নেট, এর মধ্যে মাছ রাখলে দুই তিন দিন মাছ কিন্তু মাছের কিন্তু কিছুই হবে না।
যাবো নাকি?
কাতলা কাকুর কাতলা,
আমাদের অভিজ্ঞ শিকারী আর একটা মাছ ধরে ফেলেছে, দেখি কেমন মাছ শিকার করছে।
কাকুর কাতলা,
মাশাআল্লাহ, কাতল মাছ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি শেষ পর্যন্ত নেট হয় কিনা মাছটা।
কাকুর কাতলা
দারুণ দারুণ দারুণ,
লে কাকুর কাতলা লে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আজকের প্রথম মাছ না কাতল মাছ কি প্রথম হলো এটা?
এটা প্রথম
প্রথম কাতল।
ভাই।
আমাদের অভিজ্ঞ শিকারী একটা লাড্ডুর টোপ থ্রো করবে, দেখি কোন পয়েন্টে লাড্ডুর টোপটা দিচ্ছে একটু দেখে নেই আমি।
এই রাসেল ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো পয়েন্টে দিয়েছে। আমাদের অভিজ্ঞ শিকারী একটা মাছ ধরে ফেলেছে, দেখি কেমন মাছ শিকার করলো সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
ভাই বামে মাছ আছে, একটু সাবধান ভাইজান, দেখেন।
একদম ছিপ কিন্তু বাঁকা করে ফেলছে। দেখি শিকারী ভাইকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে চলে যাচ্ছে, দেখি মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু দেখব।
তোমার এই এই দশে
মাছটা খুব কাছে চলে এসেছে,
ওরে মিস কল মারো, দি
কাছে চলে এসেছে মাছটা। আমাদের শিকারী ভাই সর্বোচ্চ চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
দেও দেও, এক এক মিনিট লাগবে মাছটা কামাতে, তুমি টেনশন করছো না, এক মিনিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর, মাছটা নেট হয়ে গিয়েছে, দারুণ।
কাতলের বাচ্চা।
আমাদের অভিজ্ঞ শিকারী একটা লাড্ডুর টোপ থ্রো করবে, সেটাই দেখাবো কোন পয়েন্টে আজকে লাড্ডুর টোপটা থ্রো করছে। ভাইজান একটু ফেলাই দেন, দেখি কোন পয়েন্টে আজকে লাড্ডুর টোপটা থ্রো করছে আমাদের অভিজ্ঞ শিকারী, একটু দেখাই দেয় আপনাদের। একদম মিডল পয়েন্টে দিয়েছে, মাশাআল্লাহ, দারুণ। আমাদের অভিজ্ঞ শিকারী আরও একটা মাছ ধরে ফেলেছে, কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকে মন্ডল অ্যান্ড ফিশ ফার্ম থেকে তেইশ হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে এটা সরাসরি দেখানোর চেষ্টা করব। যেমন পুকুরের পরিবেশ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা পরিবেশে মাছ শিকার চলছে আজকে। এদিকে নেট নিয়ে আমাদের অপেক্ষা আছে আমাদের ভাই, কখন যেন মাছটা নেট হয়ে যায়।
হ্যাঁ, গিলাস হবে। হ্যাঁ, রুই আমার ট্রেন থাকলে দাম দিলে।
রুই মাছের সম্ভাবনাটা বেশি আছে, দেখি কি মাছ হয়েছে এখন পর্যন্ত দেখা যায়নি।
হ্যাঁ।
মাছটা হয়তো অল্প সময়ের মধ্যে নেট হয়ে যাবে, খুব কাছাকাছি চলে এসেছে। দেখা যাক, মাছটা এখন পর্যন্ত দেখা যায়নি যে কি মাছ হয়েছে। মাছটা নেট হয়ে যাবে, খুবই কাছাকাছি, একদমই কাছে চলে এসেছে মাছটা। একটু দেখানোর চেষ্টা করব যে কি মাছ ধরা পড়েছে আজকে। নেট নিয়ে দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান কিন্তু দাঁড়িয়ে আছে। মাছটা অল্প সময়ের মধ্যেই নেট হয়ে যাবে আশা করি, খুবই কাছাকাছি।
মাছটা ভেসে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ সাইজ।
পরে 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 আমি দেখতেছি না, এটা বাদ দিই মাছ।
নেটে বাদ না রে মাছ।
রুই মাছের হ্যাঁ ফস করে হ্যাঁ কও কয়েক এখন এই অবস্থা নাই।
এখনো সুতা নিচ্ছে। মাছের শক্তি দেখেন না কেন, কি পরিমাণে শক্তি দেখাচ্ছে মাছ। নেট নিয়ে অপেক্ষা আছে আমাদের ভাই। মাশাআল্লাহ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
পরে আরো পরে আরো পরে এখন দাও। হ্যাঁ গুড।
মাশাআল্লাহ, মাছটা নেট হয়ে গিয়েছে। খুব সুন্দর সাইজের একটা রুই ধরে ফেলেছে আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী মিলন ডাক্তার। আমার হাতে যে বড়শিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ কাটার একটা বড়শি। এখানে মাত্র এই বড়শিতে একটা মাছ হিট হয়েছিল। এই কেন কেটে গিয়েছে একটু দেখাই দেয় অভিজ্ঞ শিকারীদের কাছে প্রশ্ন। এই যে বড়শির এটা কালারটা ভেঙে গিয়েছে। আসলে মাছ যে খুব বেশি একটা বড় হয়েছিল সেটাও না, আর খুব বেশি টান ছিল সেটাও না, কিন্তু বড়শিটা ভেঙে গেল কেন, বা এই ধরনের বড়শি ব্যবহার করা ঠিক হবে কিনা, বা কোন ধরনের বড়শি ব্যবহার করলে ভালো হবে, অবশ্যই অভিজ্ঞ শিকারী ভাইদের কাছে কমেন্টে এটা জানতে চাই আমি। এইখানে আজকে টিকা কোম্পানির পক্ষ থেকে কিছু গিফট করা হবে। এই যে টিকার যে মেশিনগুলো দেখছেন এইগুলো দেওয়া হবে শৌখিন শিকারী ভাইদের। প্রতিযোগিতা শুরু হবে সকাল দশটা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত। এর মধ্যে থেকে যারা সবথেকে বড় মাছ ধরবে তারা প্রথম পুরস্কার পাবে। তারপরে এইভাবে আরও চারটা পুরস্কার রয়েছে, মোট চারটা রিল দেওয়া হবে। তো সবাই অংশগ্রহণ করেছে, ইনশাল্লাহ দেখা যাক কে পুরস্কারগুলো পায় সেটা আপনাদের দেখানো হবে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এম লেখা, এটা দেখে অনেকেই বুঝে গিয়েছেন এটা হচ্ছে টিকার ছাতু। এ দেখতে পাচ্ছেন হাতে যেটা আছে এটা হচ্ছে হাফ কেজি, এক কেজির দাম হচ্ছে আটশো টাকা, এটার দাম হচ্ছে চারশো টাকা খুচরা মূল্য। দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতরটা দেখাবো যে টিকার ছাতুর ভিতরটা আসলে কেমন, বা যারা টিকার ছাতু দিয়ে মাছ ধরেছেন তাদের রেজাল্ট কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। আমি যদি একটু খুলে দেখাই যে টিকার ছাতুর ভিতরটা কেমন, একটু খুলে দেখাই। দেখি ভাইজান একটু খুলেন। এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরের অংশটা দেখেন, যে যে এরকম আসলে এর আসলে কি বলবো ভিডিওতে এরকম ভাবে বোঝাতে পারছেন, যারা ব্যবহার করেছেন তারাই ভালো বুঝবেন যে ছাতুগুলো কেমন। আমার কাছে তো দেখে তো ভালোই মনে হচ্ছে, কিন্তু রেজাল্ট কেমন এটা দর্শকরা বলতে পারবে।
আমাদের খুলনার অভিজ্ঞ শিকারী গাফফার ভাই টোপটা নিক্ষেপ করবে মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। দেখি আমাদের ভাইজান কোন পয়েন্টে আজকে টোপ নিক্ষেপ করে সেটাই আমরা কিন্তু দেখার চেষ্টা করছি। আমাদের ভাইজানরা চলে এসেছে খুলনা থেকে, দেখি কেমন তার লাড্ডুর টোপ থ্রো সেটাই আমরা দেখে দেবো যে কোন পয়েন্টে আজকে তারা মাছ শিকার করছে। মাশাআল্লাহ, সুন্দর একটা লাড্ডুর টোপ থ্রো করেছে এবং মিডল পয়েন্টে দিয়েছে। আমাদের অভিজ্ঞ শিকারী আমাদের অভিজ্ঞ শিকারী একটা মাছ ধরে ফেলেছে। কি সাইজের মাছ ধরেছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। বড় একটা মাছ হয়েছে। শিকারী ভাইকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে কিন্তু নিয়ে চলে এসেছে। দেখি আজকে মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে আমাদের শিকারী ভাই কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। মাছটা কিন্তু এখনো দূরে আছে। ও দারুণ দারুণ, সত্যি অসাধারণ, বিশাল, এক কথায় বিশাল সাইজের মাছ হয়েছে। আজকের সেরা মাছ, আজকের সেরা মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সাইজ, সত্যি খুব অসাধারণ সাইজের মাছ হয়েছে। আমাদের অভিজ্ঞ শিকারী আমাদের অভিজ্ঞ শিকারী সত্যি অসাধারণ চমৎকার সাইজের একটা মাছ ধরে ফেলেছে। দেখি শেষ পর্যন্ত আমাদের ভাইজান মাছটাকে নেট করতে পারে কিনা। ও দারুণ দারুণ দারুণ, সত্যি অসাধারণ বড় মাছ হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে কেমন মাছ শিকার চলছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সত্যি অসাধারণ, খুব চমৎকার একটা মাছ হয়েছে। আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব যে আমাদের অভিজ্ঞ শিকারী কেমন মাছ ধরেছে বা কি সাইজের মাছ, কত কেজি হবে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। এখানে রুই, কাতল, মৃগেল, ব্লাড কাপ এই মাছগুলোই কিন্তু বেশি রয়েছে। যতদূর সম্ভব কাতল মাছ হয়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ও দারুণ, সত্যি অসাধারণ দারুণ সাইজের কাতল ধরা পড়েছে আমাদের অভিজ্ঞ শিকারীর হাতে। মাশাআল্লাহ, বিগ সাইজ, মাশাআল্লাহ। দেখা গিয়েছে কাতল মাছ, কাতল ধরা পড়ে গিয়েছে। দেখি শেষ পর্যন্ত কাতল মাছটাকে নেট করতে পারে কিনা সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। নেট নিয়ে অপেক্ষা আছে, নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, বড় সাইজ, বড় সাইজের। একটু শক্তি লাগবে, এটাই স্বাভাবিক, একটু সময় লাগবে। ভালো সাইজ, ভালো সাইজ। দেখি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাতলটা দেখেন না কেন, মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের একটা কাতল কিন্তু ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী। আজকে সব থেকে বড় কাতল, আজকে সব থেকে বড় কাতল ধরে ফেলেছে, দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ এবং খুবই চমৎকার সাইজের কিন্তু একটা কাতল কিন্তু ধরে ফেললো আমাদের অভিজ্ঞ শিকারী। মন্ডল অ্যান্ড ফিশ ফার্ম থেকে আজকের কাতলটা দেখেন, সত্যি খুবই অসাধারণ এবং খুবই চমৎকার সাইজের কাতলটা ধরে ধরে ফেলেছে আমাদের।
এই মাছ আছে, এই বামে মাছ আছে, সামনে মাছ আছে, শিখ দিও না, এই শিখ দিও না, এই বামে যায়, বামে যায়, এই বামে যায়, এই বামে মাছ যায়, বামে মাছ যায়, বামে মাছ যায়, বামে মাছ যায়।
আমাদের মাছ হয়ে গিয়েছে আমাদের। দেখি আমাদের ভাইজান
এই বামে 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 বামে, ভাই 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 খেয়াল করেন, ভাই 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 সিপটা ধরেন, ভাই সিপটা ধরেন, ভাই ভাই সিপটা ধরেন, ভাই ভাই সিপগুলো ধরেন,
লন বাড়া
ভাই ভাই সিপগুলো ধরেন।
এনে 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 আস্তে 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 আস্তে, খুব সাবধানে, একবারে রিল্যাক্স ভাবে।
আস্তে আস্তে বড় মাছ,
কোনো তাড়াহুড়াই নাই ভাই। বড়
হ্যাঁ, বৌনির মাছ, বৌনির মাছ, বিলাট ওরে বিলাট বিলাট, আস্তে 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 আস্তে
ও দারুণ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ছিপগুলি খেয়াল রাখেন।
রিল্যাক্স। এই এই পাশের ভাই একটু,
এই ডানে গেছে, ডানে গেছে,
আজকে বড় একটা মাছ ধরে
ভাই একটু বামের ডানে সিট, ডানে
ডানে গেছে ভাই, ডানে গেছে
ফেলেছে,
ডানের একটু ইয়ে গুলা
ভাই, ডানে
ব্লাড কাপ
উঁচা করেন ভাই।
গেছে।
মাছ হয়েছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি যে কেমন সাইজের ব্লাড হয়েছে।
মাছ জাগুক তারপরে নেটলেন।
রাকিব ভাই হলো নেট, হলো নেট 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 নেট।
মাছটা হয়তো অল্প সময়ের মধ্যে নেট হয়ে যাবে। অভিজ্ঞ শিকারী চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য, আমরা সেটাই দেখব যে আজকে আমাদের ভাইজান কেমন মাছ শিকার করছে বা এখানে এই পয়েন্টে আজকে কেমন মাছ ধরা পড়ছে। বড় মাছ হয়েছে এখানে, লাইভ হিট, আরো একটা মাছ, দেখতে না দেখতে আরো একটা ছিপ ধরে না রাখতে রাখতে আরো একটা মাছ, দুইটা মাছই দেখানোর চেষ্টা করব। আমাদের ভাইজান একটা মাছ হয়েছে, এখানে একটা মাছ হয়েছে, দুইটা মাছই আমরা দেখাবো একটা একটা করে। আহ এটা আগে দেখানোর চেষ্টা করব। এটা বড় মাছ, বড় সাইজ, ছোট বড়শি
অনেক ছোট বসছি
ভাই ওই জায়গায়, এই জায়গা ফাঁকা আছে, আপনি এখানেই খেলেন।
না, ছোট বড়শিতে বড় মাছ হয়েছে, শিকারী ভাই সেটাই বলছে। ব্লাড মাছ, ব্লাড কাপের একটু শক্তি বেশি থাকে, সেটা আমরা সকল শিকারী ভাই জানি।
ভাই ঢাকা যায় না ভাই, আমি হ্যাঁ খেলুক
দেখি শেষ পর্যন্ত মাছটাকে নেট হয় কিনা, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ঝাঁকি মাটি, ওটা ঝাঁকি মাটি, কাজেই খালি আর
বামে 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 ভাই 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 বামে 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 সেটটা বামে সেটটা ভাই।
বামে চলে গিয়েছে মাছটা। বড় মাছ বিধায় কিন্তু একটু সময় লাগছে মাছটাকে উঠানোর জন্য। দেখি আমাদের ভাই শেষ পর্যন্ত মাছটাকে নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বড় সাইজের মাছ ধরে ফেলেছে অভিজ্ঞ শিকারী। অনেক সময় পরে বড় মাছ। প্রায় বিশ মিনিট হয়ে গিয়েছে, মাছটাকে কিন্তু এখনো নিয়ন্ত্রণ করতে পারেনি আমাদের ভাইজান। দেখি নেট হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে মাছটা নেট হয়ে যাবে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। মাছটা একদম ওই কাছাকাছি চলে এসেছে। প্রায় বিশ মিনিট ধরে কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আমাদের অভিজ্ঞ শিকারী, সেটাই দেখছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটার সাইজটা দেখেন, খুবই অসাধারণ, খুবই চমৎকার মাছ শিকার করেছে আমাদের অভিজ্ঞ শিকারী। মাছ ধরে কেমন লাগছে ভাইয়া?
অনেক ভালো ভাইজান।
আজকে কি সবচেয়ে বড় মাছ এটাই?
জি জি, এটা সবচেয়ে বড় মাছ ভাই।
আপনাদের বড় মাছ হলো। বড় মাছটা একটু দেখাই দেই, দেখেন মাছের সাইজটা দেখেন, কি ব্লাড হয়েছে না?
জি।
ব্লাড কাপ ভাই।
তিনটা বেজে গিয়েছে আর টিকা কোম্পানি থেকে কিন্তু আমাদের পুরস্কারগুলো এখন বিতরণ করা হবে। তারা যারা সবথেকে যে চারটা বড় মাছ ধরেছিল তার মধ্যে থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ নাম্বার পুরস্কারগুলো সবাইকে দিয়ে দিয়েছে। তাই টিকা কোম্পানির আমাদের ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করেছিল। সত্যি আমরা অনেক খুশি হয়েছি আজকে।
ছাব্বিশ সালে মন্ডল ফিশ ফার্ম, দাপুনিয়া, পাবনা, রাজশাহী বিভাগে টিকা গোল্ডেন ডিল মৎস্য শিকার প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে চোদ্দই নভেম্বর দুই হাজার ছাব্বিশ, চোদ্দই নভেম্বর দুই হাজার ছাব্বিশ তারিখে এই আপনাদের সামনেই, আপনাদের নিয়েই টিকা গোল্ডেন ডিল মৎস্য শিকার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
শৌখিন শিকারী ভাইরা আজকে কেমন মাছ শিকার করেছে সেটা একটু এক নজরে দেখে নেই।
ধরো ধরো কানে ধরো, ধর। ঘোরাতে ঘোরাতে তুলে আসেন। ধরো না। হ্যাঁ হ্যাঁ, আর তো করে না।
মানে।
দেখি আমাদের ভাইজানের আজকে কেমন মাছ শিকার হয়েছে। ভাইজান কেমন মাছ হয়েছে আজকে?
ইনশাআল্লাহ মোটামুটি।
মোটামুটি না? তাতে তেইশ হাজার টাকা মাছ ধরে আপনারা খুশি তো আজকে?
না, ততটা না।
ততটা না? না, ঠিক আছে ভাইয়া।
আমি একটা মানুষ হইলাম।
মাছ কেমন হয়েছে ভাইয়া আজকে?
হ্যাঁ, ভালো মাছ হয়েছে।
ভালো মাছ হয়েছে না? আমার দাদু ভাই রয়েছে এখানে।
আচ্ছা, আল্লাহ রহমতে আমাদের ভালোই হয়েছে।
দাদু ভাই আজকে কেমন মাছ হয়েছে? ভালো হয়েছে। কত মন হয়েছে আনুমানিক?
হ্যাঁ, আমাদের তিন মণ পার হয়েছে।
তিন মন পার হয়েছে।
জি হ্যাঁ, তেইশ হাজার টাকা টিকিট।
তেইশ হাজার টাকা টিকিট ছিল তো আজকে না? ইনশা মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ হয়েছে দাদুদের।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
খালি সিলভার হয় না ভাই, একটাই দুঃখ আমার।
দাদু ভাই কি মাছ হলো আপনাদের?
আমাদের ভাই রুই বেশি, সিলভার একটাও হয় না।
রুই বেশি, সিলভার হয়নি না? যাক মাশাআল্লাহ ভালো, ঠিক আছে।
এটা আমাদের আফসোস।
ভাইজান মাছ টেনে নিয়ে যাচ্ছে, দেখেন কেমন মাছ পেয়েছে আমাদের ভাই। আমরা সবসময় চেষ্টা করি নদী, বিল, বড় বড় পুকুরে যেখানে মাছ শিকার হয় আপনাদের সেটা তুলে ধরার জন্য সবসময় চেষ্টা করি। তাই আজকে আমরা ছিলাম মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। আপনাদের জেলায় নদী, বিল এবং পুকুরে যদি মাছ শিকার হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমরা যাব এবং আপনাদের সাথে মাছ শিকার করব এবং সেটা তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।